আসসালামু আলাইকুম friends, welcome to my channel Sarmin kitchen. আজকে আমি আপনাদের সকলের সাথে শেয়ার করে দেখাবো সুজি আলুর এক অসাধারণ রেসিপি। এই রেসিপিটি আগে কখনো বানাননি হয়তো। এই রেসিপিটি বানানো একদমই ইজি আর খেতে অসাধারণ। সুজি আলুর এই নাস্তাটি একবার খেলে বারবার ইচ্ছে করবে। সুজি আলুর এই নাস্তাটি বানালে বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করবে, এত সুন্দর হয়। না বানালে বিশ্বাস হবে না যে এত সুন্দর হয়। তো চলুন ঝটপট দেখে নেওয়া যাক রেসিপিটি। এই নাস্তাটির জন্য যে পুরটি করব সেটি দেখে নেওয়া যাক। কড়াইয়ে একটু তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ ও লঙ্কা কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আদা বাটা, স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো। এগুলি দিয়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। টমেটোটা গলে গেলে দিয়ে দেব গ্রেট করা আলু। আমি 3টি সিদ্ধ আলু গ্রেট করে রেখেছিলাম আগে থেকেই। আলু দিয়ে মিশিয়ে নেওয়ার পর আমি আর একটু লবণ দেব। লবণটা কম লাগাই আমি আর একটু লবণ দিয়েছি। আর দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আবারও একটু মিশিয়ে নিয়ে এখন দিয়ে দেব পনির। আমি পনিরটা গ্রেট করে দিলাম। পনির দেওয়ার কারণে এই আলুর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। পনির দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে শেষে ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে নিলে আলুর পুরটা রেডি। এখন নামিয়ে নেব। এখন সুজির ডো বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ে 2 কাপ জল নিচ্ছি আর দিচ্ছি স্বাদ মতো লবণ ও 1 টেবিল স্পুন গোটা জিরা। জলটা ফুটে ওঠার মতো হলে 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। সুজি দিয়ে সাথে সাথেই মিশিয়ে নিতে হবে, তা না হলে দলা বেঁধে যাবে। সুজিটা নেড়ে চেড়ে শুকিয়ে আসলে নামিয়ে নেব। এখন প্লেটে রেখে হালকা গরম অবস্থায় মথে নিতে হবে। সুজিটা খুব ভালো করে মথে নিতে হবে। স্মুথ একটি ডো বানিয়ে নিতে হবে। ডো বানিয়ে নেওয়া কমপ্লিট। Do বানিয়ে নেওয়া হয়ে গেলে লেচি কেটে নিয়ে হাতে গোল করে তারপর চ্যাপটা মতো শেপ দিয়ে এভাবে করে নেব।
ভালো করে দেখলে বুঝতে পারবেন। এভাবে গোল মতো করে এর মধ্যে আলুর পুরটা দিয়ে মুখ এভাবে মুড়ে নেব। ভালো করে মুড়ে নেব যাতে পুরটা বাইরে বেরিয়ে না আসে। এভাবে মুখটা বন্ধ করে হালকা হাতে এভাবে ঘুরিয়ে গোল করে নেব। এখন এই নাস্তাটি ডিজাইন করার জন্য এরকম চিমটি দিয়ে এরকম করে নেব। এরকম চিমটি বা কেচাপ কম বেশি সকলের বাড়িতেই থাকে, তবে যদি না থাকে পুর ভরে গোল করে ভেজে নিলেই হবে। এই ডিজাইনটা নিজের কাছে, তবে তেমন কঠিন কিছু না। চারিদিকে এরকম করে নেব, দেখতে বেশ ইউনিক লাগছে। সবগুলো একইভাবে করে নিয়েছি। এবার ভেজে নেব। কড়াইয়ে তেল গরম করে নিয়ে নাস্তাগুলো ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। দুই দিকে সমানভাবে ভেজে নেব। খুব বেশি ডিপ লাল করে ভাজবো না, হালকা ব্রাউন কালার করে ভাজবো নাস্তাগুলি। মিডিয়াম ফ্লেমে ভেজে নিলে কি ক্রিস্পি হবে নাস্তাগুলি, আর বাইরে থেকে পুড়েও যাবে না। এরকম কালার করে ভেজে নেব নাস্তাগুলি। এখন তুলে নেব। দেখুন কত সুন্দর লাগছে নাস্তাগুলি, একদম বলের মতো। এরকম নাস্তা খেলে আপনার পেট মন দুটোই ভরে যাবে। কতটা ক্রিস্পি হয়েছে আওয়াজ শুনেই বুঝতে পারছেন। একটি ভেঙেও দেখাচ্ছি, ভিতরেও কত সুন্দর লাগছে, একদম ইয়াম্মি। সসের সাথে খেতে জাস্ট ওয়াও লাগবে। আর আলুর পুরে পনির দেওয়ার কারণে তো এর টেস্ট অসাধারণ হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন নাস্তাগুলি কতটা লোভনীয় হয়েছে। সুজি আলুর এই নাস্তাটি সন্ধ্যের নাস্তায় চায়ের সাথেও রাখতে পারেন। এরকম সুজি আলুর নাস্তাটা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।